আজকে অনেকটাই লেট হয়ে গেল, টেকনিক্যাল কিছু প্রবলেম ছিল আমাদের, সেই কারণে অনেকটাই লেট হয়ে গেল। যাই হোক, আজকে যে অঙ্কের ক্লাসটা আমাদের একটাই নেওয়ার কথা ছিল সেটা গিয়ে আমাদের আজকে 5টা বেজে যাচ্ছে প্রায়। যাই হোক, তো এটা শুরু করি, আর একদম লেট করবো না, ইন্ট্রোডাকশনের পার্টটাকেও স্কিপ করছি আজকে। জাস্ট বলে রাখি, আমাদের যে বই থেকে আমাদের যে লাস্ট আমাদের আয়তনের ক্লাসটা আমাদের শেষ হলো, তার পরবর্তী যে পার্টটা, মানে সরি তার পরবর্তী যে চ্যাপ্টার অর্থাৎ দৌড় সংক্রান্ত সমস্যা, সেই চ্যাপ্টার নিয়ে আজকে আমরা শুরু করব। প্রত্যেক বছর এখন দেখতে পাওয়া যাচ্ছে এই চ্যাপ্টার থেকে একটা পরীক্ষা প্রশ্ন আসে এবং এই চ্যাপ্টারটা কিন্তু একদম ইনোভেটিভ, এটা কিন্তু একদম আলাদা, ঠিক আছে? তো আমরা আলোচনা করব এবং এর আগের যে সকল ক্লাসগুলো তার লিঙ্ক ডেসক্রিপশন বক্সে, পিডিএফটা আমাদের সম্পূর্ণ পেয়ে যাবে তোমরা, কোনো চিন্তার কারণে এটা পেয়ে যাবে আমাদের টেলিগ্রামে, সেখানে অবশ্যই জয়েন করবে। সব লিঙ্ক স্টুডেন্টস পরপর দেওয়া থাকবে আমাদের ডেসক্রিপশন বক্সে। এনি প্রবলেম কমেন্ট করবে। আমাদের কোচিং থ্রু অ্যাডমিশনের জন্য যে নাম্বার দেওয়া রয়েছে, আমাদের বালুরঘাট আবাসিক আমাদের হেড অফিসের মধ্যে দিয়ে প্রিপারেশন করানো হয়। এবারেও তোমাদের জন্য ব্রাঞ্চ থ্রু করবে, ব্রাঞ্চ থ্রু অপশন রয়েছে। আমাদের কোচিং রিলেটেড যে কোনো ইনফরমেশন এই পিডিএফ এর মধ্যে পেয়ে যাবে। প্রথমেই দেওয়া রয়েছে কি ফিস না ফিস, তোমাদের সমস্ত প্রিপারেশন, সে আরআরবি হতে পারে, WBP হতে পারে, এএনএম জিএনএম হতে পারে, যে কোনো প্রিপারেশন সেন্ট্রাল গভর্নমেন্ট বা স্টেট গভর্নমেন্টের সমস্ত কিছুটা কিন্তু আমাদের এখান থেকে কভার করানো হয়ে থাকে। তো একদম সময় নষ্ট করবো না আজকে, কেন অলরেডি অনেকটাই লেট আজকে। তো আমরা শুরু করবো আজকে যে প্রথম কোশ্চেনটি নিয়ে। প্রথম প্রশ্নটা কি রয়েছে দেখে নাও, এবং very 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 important question, ঠিক আছে? এই অঙ্কগুলো আমাদের যদি বলো আরআরবির যে সকল এক্সাম গুলো আসতে চলেছে বা আমাদের WBP র যে সকল এক্সাম গুলো আসতে চলেছে, kp বলো, আরপিএফ বলো, ঠিক আছে, তোমাদের বা যে কোনো এক্সাম বলো, সেই সকল পরীক্ষার জন্য কিন্তু ভীষণই ভাইটাল, ঠিক? তো এবার বলেছে যে 1 কিলোমিটার দৌড়াতে 3 মিনিট 10 সেকেন্ড সময় নেয় কে? এ। তাহলে এ কি করছে, 1 কিলোমিটার মানে আমার এখানে কি আছে, মিটারে চেয়েছে, তার মানে 1000 মিটার। 1000 মিটার দৌড়াতে কত সময় নেয়? 3 মিনিট 10 সেকেন্ড। 3 মিনিটকে সেকেন্ডে যদি আনি কত, 180 সেকেন্ড, আর 10 সেকেন্ড মানে কত হচ্ছে আমার 190 সেকেন্ড, এই সময় নিচ্ছে। আর বি ওই একই দৌড়তে, মানে এই 1000 মিটারই যখন ওই দৌড়চ্ছে তখন সময় কত নিচ্ছে, 3 মিনিট তোমার হচ্ছে 20 সেকেন্ড, অর্থাৎ টোটাল হচ্ছে আমার 200 সেকেন্ড সময় নিচ্ছে। তাহলে এ কত মিটারে বি কে পরাজিত করবে? ফট করে স্টুডেন্টস এখানে তোমার হাজার হাজার মিলে গেল, আর এটা কিন্তু বিয়োগ করে দিলাম 10 বেরোলো, এটা কিন্তু কখনোই নয়। আমাকে বলেছে যখন এ এখানে পৌঁছচ্ছে, ঠিক আছে, তখন বি কতটা পিছনে আছে, ঠিক আছে, তো কত সেকেন্ডের অ্যাডভান্টেজ পাচ্ছে আমার এ, সবার আগে এই জিনিসটা তোমরা ক্লিয়ার করো। তোমরা এখানে বুঝে নিচ্ছ, তোমরা দেখতেই পাচ্ছ যে সবসময় যদি আমি দৌড়ের হিসেবে যাই, ক্লিয়ার, মানে আমি যদি দূরত্বের হিসেবে যাই, তাহলে 10 সেকেন্ডের অ্যাডভান্টেজ পাচ্ছে। 10 সেকেন্ডের অ্যাডভান্টেজ কে পাচ্ছে? 10 সেকেন্ডের যে অ্যাডভান্টেজ সেটা পাচ্ছে এ, আর এই 10 সেকেন্ডের ডিসঅ্যাডভান্টেজ কে পাচ্ছে? সেটা পাচ্ছে হচ্ছে বি। তাহলে বি এর ওপরে, বি এর থেকে আমার কে চেয়েছে? এ চেয়েছে। তাহলে এ আমার কত সেকেন্ডের অ্যাডভান্টেজ পাচ্ছে? 10 সেকেন্ডের কতর মধ্যে? 200-র মধ্যে, মানে বি এর কত সময় লাগছে? 200, সেখান থেকে 10 কম লাগছে কার? এর, তো 10কে আমরা পাঠাবো উপরে। আর কত মিটারের আমার ইয়েটা ছিল, সার্কেলটা কত মিটারের ছিল দৌড়ের, সেটা ছিল 1000 মিটারের। তো আমরা এটা কি করবো, এটাকে আমরা 1000 দিয়ে আমরা এটাকে গুণ করে নেব। ক্লিয়ার? তো এবার আমরা কাটাকাটি করলে আমরা এখানে কত হচ্ছে একবার দেখে নাও, 0 0 কেটে গেল, 0 0 কেটে গেল, 2 দিয়ে কাটলে কত হচ্ছে 50, অর্থাৎ 50 মিটার। মানে যখন এ এখানে পৌঁছে যাবে তখন এ বি পৌঁছাবে হচ্ছে 950 মিটার, অর্থাৎ 50 মিটারের গ্যাপে এটা কিন্তু তোমরা মানে সে হেরে যাবে। স্টুডেন্টস, এই ধরনের অঙ্কগুলো আমাদের বইয়ের মধ্যে সম্পূর্ণ ডিটেলসে শর্টকাটে সবকিছুতেই দেওয়া রয়েছে। বইয়ের লিঙ্কগুলো শুধু WBP বলে না, তোমাদের মানে সরি ম্যাথ বই বলে না, ভূগোল বলো, ইতিহাস বলো, স্ট্যাটিক বলো, ইংলিশ বলো, আমাদের WBP কনস্টেবলের বলো, SSC জিডির বলো, সমস্ত তোমাদের যে সকল পরীক্ষাগুলো রয়েছে তার সম্পূর্ণ পার্টগুলো কিন্তু তোমরা ওখানে অ্যাভেলেবেল পেয়ে যাবে। ঠিক আছে, ওকে, তো আশা করি ক্লিয়ার হয়েছে। এবার পরবর্তী প্রশ্ন আমরা চলে যাবো। পরবর্তী প্রশ্ন কি আছে আমরা দেখে নাও। তো পরবর্তী প্রশ্ন, নেক্সট কোশ্চেন বলেছে কি, দ্বিতীয় প্রশ্নটা কি বলেছে দেখে নাও। স্টুডেন্টস, তোমরা কিন্তু বারবার অনেকে ভুল করে কিন্তু অন্যান্য অনেক নাম্বারে ফোন করে নিচ্ছ। তোমরা কিন্তু জেনারেলি কোচিং এর জন্য যারা কন্ট্যাক্ট করবে এই নাম্বারে কল করে নেবে, হ্যাঁ, এখান থেকে তোমরা সমস্ত ইনফরমেশন গুলো পেয়ে যাবে, অন্য নাম্বারে কন্ট্যাক্ট করে কোনো লাভ নেই। 100 মিটার দৌড়ে 8 কিলোমিটার প্রতি ঘন্টা বেগে এ একটা রান করে। এ যখন 100 মিটার যায় তখন ওর স্পিড কত থাকে? 8 কিলোমিটার পার আওয়ার। ভালো কথা। এ যদি বি কে 4 মিটার দিয়ে হেড স্টার্ট দেয়, মানে এ হচ্ছে হেড স্টার্ট দেয়, তাকে 15 সেকেন্ডে পরাজিত, এবং তাকে এ যদি বি কে 4 মিটার দিয়ে হেড স্টার্ট দেয় এবং তাকে 15 সেকেন্ডে পরাজিত করে, আচ্ছা তার মানে বি কে আমার 100 মিটার দৌড়াতেই হবে না, ওকে 4 মিটার অ্যাডভান্টেজ এ দিয়ে দিয়েছে, ঠিক আছে। তারপরে বি যাবে কত? মাত্র 96 মিটার, ঠিক আছে, এবং তারপরেও সে কি পাচ্ছে? 15 সেকেন্ডের অ্যাডভান্টেজে ওকে হারিয়ে দিচ্ছে। ক্লিয়ার? মানে 15 সেকেন্ড আগেই সে ঢুকে যাচ্ছে, মানে এর 15 সেকেন্ড আমার কম লাগছে, ঠিক আছে। তাহলে বি এর গতিবেগ কত আমার এখানে বের করতে বলেছে, তাহলে বি এর গতিবেগটা আমার এখানে কত রয়েছে? ভেরি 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 ইন্টারেস্টিং অঙ্ক, এবং এই অঙ্কগুলো যেগুলো আমাদের এসএসসির এক্সাম গুলো রয়েছে, স্টাফ সিলেকশন কমিশনের বা আরআরবির, ঠিক আছে, সে গ্রুপ ডি হতে পারে, এনটিপিসি হতে পারে, এনি টাইপস অফ এক্সাম হতে পারে, বেসিক্যালি ব্যাংক মানে মিনস আইবিপিএস, এই ধরনের পরীক্ষাগুলোতে কিন্তু আমরা খুবই এগুলো দেখতে পাই, ঠিক আছে। ওকে, তো সবার আগে আমরা স্টুডেন্টস এখানে কোন কাজটা করব সেটা একটু আগে বুঝে নাও। সবার আগে করবো কি, দেখুন মিটার যেটা রয়েছে না, কিলোমিটার প্রতি ঘন্টা, সবার আগে এই ভেজালটাকে মেটাই, মানে এগুলো তো মিটারে দেওয়া আছে। তাহলে আমার এই 8 কিলোমিটার প্রতি ঘন্টাকে আমি মিটার পার সেকেন্ড করতে গেলে কত দিয়ে গুণ করবো? 5-এর নিচে 18, কাটলে কত হচ্ছে আমার এখানে 2 দিয়ে 4, 2 দিয়ে হচ্ছে আমার 9, যাই হোক 20-র নিচে 9 মিটার প্রতি সেকেন্ড হচ্ছে আমার এ, মানে এই দুটো হচ্ছে আমার একই।
তাহলে মানে এ 1 ঘন্টায় 8 কিলোমিটার যায়, তো এই 1 সেকেন্ডে হচ্ছে 20/9 আমার হচ্ছে মিটার সে যেতে পারে। এবার এর 100 মিটার দৌড়তে কত সময় লেগেছে সবার আগে সেটা বের করে নিই, ঠিক আছে। আচ্ছা, সময় বের করার সূত্র কি? দূরত্বের সাথে যদি আমি গতিবেগটাকে ভাগ করি, দূরত্বের সাথে গতিবেগ ভাগ করলে আমার সময় বেরিয়ে আসবে, মানে অ্যাকচুয়াল সময়টাকে বের করে নিই। তাহলে আমার দূরত্ব কত আছে 100, আর ভাগ আমি যদি 20-র নিচে 9 বসাই তাহলে কি হবে, 20-র নিচে থাকবে, 9টা আমার উপরে চলে যাবে, 0 0 কেটে গেল, 2 দিয়ে হচ্ছে 5, 5 নং কত হচ্ছে 45, মানে এর সময় লাগছে 45 সেকেন্ড। এর কত সময় লাগছে? এর সময় লাগছে আমার হলো 45 সেকেন্ড, সেটা আমি বের করলাম। সরি, তাহলে আমার বি এর কত সময় লাগবে এবার বের করব। বি এর সময় লেগেছে 45, এটা এর, তার বি এর কত লাগে 15 সেকেন্ড বেশি, 60 সেকেন্ড সময় লাগবে, ঠিক। তাহলে আমরা কি জানি গতিবেগের সূত্রটা কি? দূরত্বের নিচে যদি আমি সময় বসাই তাহলে আমার কি বেরিয়ে আসবে? গতিবেগ আমার বেরিয়ে আসবে। কিন্তু এটা কি আমার মিটারে ছিল বি এর দূরত্ব, আর সময় যেটা আছে সেকেন্ডে, কিন্তু উত্তর কিসে দেওয়া আছে স্টুডেন্টস? উত্তর দেওয়া আছে আমার হচ্ছে কিলোমিটার প্রতি ঘন্টায়। তো একবারে কি করে নেবো, এটাকে আমি কিলোমিটার প্রতি ঘন্টায় এটাকে কনভার্ট করে দেবো, ঠিক আছে। তাহলে আমার কত হলো, 6 দিয়ে 3 6 18, 6 দিয়ে 6 10 60, ওকে। আর তো কাটাকাটি করলে গন্ডগোল হয়ে যাবে এবার, তাই না? ঠিক আছে, কোনো ব্যাপার না। কত হচ্ছে 3 6 18, 3 নং 27 28, এটাকে ভাগ করবো কত 50 দিয়ে, যাই হোক 288। হ্যাঁ, তাহলে কত হচ্ছে 5 5 5 25, 250, আর 3 পয়েন্ট আসলো 0, তার মানে 5 7 5 7 35, কত হচ্ছে 306, মানে 5.76, অপশন ডি, 5.76 কিলোমিটার পার hour হচ্ছে বি এর গতিবেগ। দেখো আমি এখানে না কোনো এক্সট্রা লজিক লাগাইনি, আমি এখানে একটা যে সিম্পল লজিক আমরা যেটা জেনে থাকি যে আমাদের দূরত্ব সমান সমান গতিবেগ ইন্টু সময়, সেই ফাংশনটাকে খালি আমি এখানে অ্যাপ্লাই করলাম, অ্যাপ্লাই করে নিয়ে আমরা কিন্তু এটাকে কমপ্লিট করলাম, ওকে। তো স্টুডেন্টস তোমরা কিন্তু ফটাফট এগুলো রুলস গুলো তোমরা মনে করে নাও, আর যদি মনে হয় যে বই নেবে, বইয়ের মধ্যে দেওয়াই রয়েছে অবশ্যই, তো বইটা তোমরা Flipkart, Amazon বা তোমরা মেশোতে অবশ্যই তোমরা অ্যাভেলেবেল এগুলো পেয়েই যাবে, সেখান থেকে নিয়ে যেতে পারো। আর একটা কথা বলে রাখি স্টুডেন্টস, যারা যারা আমাদের বইগুলো মনে করছো নেবে তারা কিন্তু কাইন্ডলি একটা কাজ করো, তারা মনে করে সব বই নেবো, এবার Flipkart, Amazon, মেশোতে না অনেক সময় অনেক বেশি খরচ চলে আসে, তোমরা আমাদের হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করো, সেখান থেকে আমাদের বলো যে কোন কোন বইগুলো তোমরা নেবে। আমরা কি করি, আমাদের স্টাফরা রয়েছে, স্টাফরা ওই বইয়ের তোমরা পেমেন্টটা অ্যাডভান্স করে দিলে যেটুকু ধরে নাও খুব বেশি হলে 200 টাকা অল ওভার ওয়েস্ট বেঙ্গলের মধ্যে পড়ে ডেলিভারি চার্জ, তো আমাদের যে কস্টিং প্রাইস থাকে সেটার উপরে আমরা নিয়ে তোমাদের কিন্তু কোরিয়ার করে আমরা এখান থেকে পাঠিয়ে দিই। কিন্তু Flipkart, Amazon বা মেশোতে দিলে সেখানে কিন্তু অনেকটা বেশি পড়ে। তো যেটা তোমাদের শুধু একটা বই নিলে কোনো লাভ নেই, যদি মনে করো যে পুরো সেটটা নেবে, WBP constable বা রেলের এগুলো পুরো সেট নেবে, তাহলে সেট যখন নেবে তখন একেবারে ভেবে নিতে পারবে।
একটি 200 মিটার দৌড়ে এ 20 মিটার দ্বারা বি কে পরাজিত করে, যখন 100 মিটার দৌড়ে বি 5 মিটার দ্বারা সি কে পরাজিত করে। ধরে নিলাম যে এ বি সি এর গতিবেগ গতির এর গতি বিভিন্ন দৌড়ে একই থাকে, তাহলে এ 1 কিলোমিটার দৌড়ে সি কে কত মিটারে পরাজিত করবে? দারুণই ইন্টারেস্টিং অঙ্ক, মানে খুব সুন্দর লাগলো। এগুলো না আগে জেনারেলি কি হতো স্টুডেন্টস বলতো, এগুলো আগে হতো কি আমাদের আইবিপিএস এর পরীক্ষাতে এগুলো বেশি আসতো, এখন এগুলো শিফট হয়ে এসএসসি, আরআরবি, হ্যাঁ এই সকল এক্সাম, ইভেন WBP SI এর এক্সাম তো এগুলো দেখতে পাওয়া যায়, পিএসসি এর এক্সামও এগুলো চলে এসেছে। তো এগুলো কিন্তু ভেরি ক্রুশিয়াল অঙ্ক। ওকে, তো এখন আমি জিনিসটা খালি আগে বুঝে নেব যে এ বি আর সি এখানে ফ্যাক্টর কত। এখানে মোট কথা হচ্ছে 1000 মিটারের একটা ট্র্যাক আছে। এইবার এই 1000 মিটারের ট্র্যাকে এ বি কে 20 মিটারে পরাজিত করে, 20 মিটার দ্বারা। মানে এ যদি কথার কথা 1000 মিটার পৌঁছে যায়, তখন ওই সময় বি পৌঁছাবে হচ্ছে 980 মিটার। আবার বলছে কি বি যখন 1000 মিটার পৌঁছে যাবে, সি তখন পৌঁছাবে হচ্ছে 995 মিটার। ঠিক আছে, এই হলো আমার এখানে 200 মিটারের দৌড়ে, সরি এটা আমার কথা বলেছে 200 মিটারের দৌড়ে, আমি একটু গন্ডগোল করে ফেললাম, এটা 1 কিলোমিটারের গল্প বলেইনি। 200 মিটারের যদি দৌড় হয়, মানে এ যখন 200 মিটার দৌড়বে তখন বি কতটা পৌঁছাবে, বি পৌঁছাবে হচ্ছে মানে 180 মিটার, আর বি যখন 200 মিটার দৌড়াবে তখন সি পৌঁছাবে হচ্ছে 195 মিটার। মানে ওই টাইমের মধ্যে এরা হিসাবটা আমার এই হিসাবটা দিয়ে আমাকে অঙ্কটা ধরে এগোতে হবে। ওটার পরে গিয়ে 1 কিলোমিটারের যে হিসাবটা আছে ওটা আমরা এমনিতেই করে নিতে পারবো, ওটা নিয়ে খুব একটা সমস্যা হবে না। এইবার আমি দেখব যে এ যখন 100 মিটার দৌড়াবে, ঠিক আছে, এ যখন 100 মিটার দৌড়াবে ঠিক ওই সময় বি তোমার হচ্ছে কতটা দৌড়াবে, মানে কতটা শর্টেজ থাকবে কি থাকবে সেটা একবার দেখে নেব। তাহলে যখনই এর 100 মিটার দৌড়াবে তখন বি কতটা দৌড়াবে, বি দৌড়াবে আমার হচ্ছে 90 মিটার। আর বি যখন আমার 100 মিটার দৌড়াবে তখন সি কতটা দৌড়াবে, তোমার হচ্ছে 190, তাই না? 90, 80, 95, 190, তোমার হচ্ছে 97 পয়েন্ট তোমার হলো 2। 100 মিটারের কথা বলছি তাই কি না, তার মানে হাফ হয়ে যাবে আমাদের 97.5। কিন্তু ফ্যাক্টরটা হলো স্টুডেন্টস এখানে আমার এটা বের করার দরকারই ছিল না, আমাকে তো একই রেশিওতে এ বি সির হিসাবটা আনতে হবে। যাই হোক, আমি তাহলে আগে বের করব যে হচ্ছে 90 যখন দৌড়াবে হচ্ছে বি, তখন সি আমার কতটা দৌড়ায়, ঠিক আছে। যখন দৌড়াবে 90 হচ্ছে বি দৌড়াবে, তখন হচ্ছে সি কতটা দৌড়ায়। তাহলে সি বের করব 97.5 ইন্টু 90 কতর পরিপ্রেক্ষিতে, 100-র পরিপ্রেক্ষিতে, ঠিক আছে। 100-র পরিপ্রেক্ষিতে যখন হবে তখন সে কত দৌড়াবে, ক্লিয়ার? তাহলে আমি যদি এটা কাটাকাটি করি তাহলে আমার কত হচ্ছে 9 মানে হচ্ছে 85.5 পয়েন্ট 5 থাকবে, ঠিক আছে? তো 85.5 হবে আমার। তাহলে যখন বি 90 মিটার দৌড়ায়, যখন বি 90 মিটার দৌড়বে তখন সি আমার কতটা দৌড়াবে? 85.5 মিটার। ক্লিয়ার? তাহলে আমি এবার কি করলাম দেখো, এবিসি একই একটা প্যাটার্নে আমি নিয়ে চলে আসলাম, একদম সেম প্যাটার্নে এবিসিটাকে আমি নিয়ে চলে আসলাম। তাহলে যদি এ যদি দৌড়ায় যখন 100 মিটার, তখন বি আমার কতটা, সি আমার কতটা দৌড়বে? 85.5 মিটার দৌড়বে। তাহলে সিম্পলি আমরা দেখতে পাচ্ছি 14.5 মিটারের গ্যাপ থাকছে 100 মিটারের পরিপ্রেক্ষিতে। তাহলে 100 মিটারের পরিপ্রেক্ষিতে যদি 14.5-এর গ্যাপ দেখতে পাই, তাহলে 1000 মিটারের পরিপ্রেক্ষিতে কত দেখতে পাবো? জাস্ট একটা 10 গুণ করে দেবো, অর্থাৎ 145 মিটার। তো রাইট অ্যান্সার কত হবে? 145 মিটার। মানে যখন এ 1 কিলোমিটারে পৌঁছে যাবে তখন সি তার থেকে 145 মিটার ডিস্টেন্স তার থেকে দূরত্ব থাকবে। সো অপশন এ হলো আমার এখানকার রাইট অ্যান্সার। এখানে আননেসেসারি দু একটা আমি লাইন করে দিলাম, যাই হোক আমি আগে থেকে এই জিনিসটা দেখতে পারি, কারণ এই লাইনটা অ্যাকচুয়ালি করার স্টুডেন্টস কোনো দরকারই ছিল না আমার, ডাইরেক্ট 200-র পরিপ্রেক্ষিতে করলেও হতো, ঠিক আছে? এটা আননেসেসারি ছিল। যাই হোক, অঙ্কটা কোনো অসুবিধা নেই, অঙ্কটা কোনো ভুল নেই, অঙ্কের সিস্টেমেও কোনো ভুল নেই, আননেসেসারি পার্ট খালি একটা ছিল যেটা তোমরা ইজিলি স্কিপ করতে পারো, ঠিক? তো আশা করি অঙ্কগুলো ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে স্টুডেন্টস কাইন্ডলি কিন্তু শেয়ার করে দিও, এই ধরনের অঙ্ক কিন্তু কোথাও পাবে না তোমরা, ঠিক আছে? এই প্রিপারেশনটা করে যাও, তোমাদের আপকামিং সে ওয়েস্ট বেঙ্গল পুলিশ কেন যে কোনো এক্সামের ক্ষেত্রে কিন্তু সব থেকে বেশি বেনিফিশিয়াল হবে। 100 মিটার দৌড়ে এ 36 সেকেন্ডে, বি 45 সেকেন্ডে দূরত্ব অতিক্রম করে, ঠিক আছে? যখন 100 মিটারের দৌড় হয় তখন এ ঢোকে 36 সেকেন্ডে, বি ঢোকে কত? 45 সেকেন্ডে। এই দৌড়ে এ বি কে কত মিটারে পরাজিত করবে? ভেরি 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 ইম্পর্টেন্ট অঙ্ক। যদি আমি বলি এসএসসি জিডি রেসপেক্টে, আরপিএফ এর রেসপেক্টে, আরআরবি গ্রুপ ডি, ঠিক আছে, আরআরবি গ্রুপ ডি, এনটিপিসি রেসপেক্টে, WBP কনস্টেবলের রেসপেক্টে, এই সকল রেসপেক্টেরা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। ক্লিয়ার? তাহলে আমি দেখতে পাচ্ছি এখানে সময়ের গ্যাপ কতটা হচ্ছে স্টুডেন্টস? আমার এখানে সময়ের গ্যাপ হচ্ছে 9 সেকেন্ড। এই 9 সেকেন্ডটাই হচ্ছে মেন ফ্যাক্টর আমার এখানে তাদেরকে পরাজিত করার। তাহলে কে পরাজিত করছে কাকে? এ বি কে পরাজিত করছে, ঠিক আছে? এ বি কে পরাজিত করছে কত রেসপেক্টে, মানে কত সময়? 9 সেকেন্ড সময়, ঠিক আছে? তাহলে সে যদি 9 সেকেন্ডে পরাজিত করে তাহলে কার থেকে 9 সেকেন্ড কমে পরাজিত করছে? 45-এর থেকে 9 সেকেন্ডে পরাজিত করছে। আর দৌড়টা ছিল কত মিটারের? 100 মিটারের। তো আমি এটা কাটাকাটি করলে কত হবে? 5 নং 45, 5 কুড়ি 100। অর্থাৎ যখন এ 100 মিটার পৌঁছাবে তখন বি 20 মিটার কম পৌঁছাবে, অর্থাৎ 80 মিটার পৌঁছাবে। যাই হোক, সেটা চাইনি, চেয়েছে কত মিটার পেছন থেকে ইয়ে করবে, সেটা হলো 20 মিটার থেকে, মানে 20 মিটার সে পেছনে থাকবে, মানে সে মাত্র 80 মিটারই কভার করতে পারবে যখন এ যখন ঢুকে যাবে 100 মিটার রেঞ্জের মধ্যে।
ওকে, তো আশা করি গোটা ক্লিয়ার করতে পেরেছি। ভেরি ভেরি ইম্পর্টেন্ট অঙ্ক স্টুডেন্টস, এগুলো বইয়ের মধ্যে কিন্তু আমাদের সমস্তটা দেওয়া রয়েছে, সেটাকে ফলো আপ করো তাহলেই কিন্তু সম্পূর্ণটা তোমাদের ক্লিয়ার হয়ে যাবে। এ 1 মিটার রেসে তোমাদের কি বলেছে, 1 কিলোমিটার রেসে এ 100 মিটারে বি কে বি সি কে 150 মিটারে পরাজিত করে, ঠিক আছে। যখন 1 কিলোমিটার মানে কি স্টুডেন্টস 1000 মিটার, 1000 মিটারে যখন গল্প হয় তখন এ যখন 1000 ঢোকে তখন বি 100 মিটার মানে তখন বি কতটা ঢোকে, 900 মিটার ঢোকে, ক্লিয়ার। আর যখন বি আমার কতটা ঢুকবে, 1000 মিটার দৌড়বে, তখন সি, তখন যখন বি এবার 1000 মিটার দৌড়াবে তখন সি আমার কত দৌড়াবে, 150 মিটারে পরাজিত করে, তার মানে 850 মিটার পৌঁছাবে। তাহলে ওই একই দৌড়ে এ সি কে কত মিটারে পরাজিত, দেখো একদম সেম অঙ্ক, তাই না? আমার আগে একটা যে আমি I think 3 নম্বর যে অঙ্কটা করলাম সেম অঙ্ক, এবং এই অঙ্কগুলো কিন্তু একই প্যাটার্নেই আমাদের চলতে থাকবে। আমাদের দেখো বি এখানে 900 দৌড়চ্ছে, বি আমার ওখানে 1000 দৌড়চ্ছে। তো সবার আগে যখন বি আমার 1000 দৌড়াচ্ছে, সি দৌড়াচ্ছে কত, 980। তাহলে সবার আগে বের করব যখন বি 900 দৌড়বে তখন সে কতটা দৌড়বে, 900 গুণ 800, আর এদিক থেকে 1000-এর রেসপেক্টে কতটা এই সি কতটা যাবে, যখন বি 900 দৌড়াবে তখন সি কতটা যাচ্ছে সেটা আমি আগে বের করব। তাহলে সি কতটা যাবে, 0 0 0 1 2 3, 5 নং 45-এর 5, হাতে গেলে 4, 8, 8 নং 72 4 76, 765 মিটার দৌড়াবে হচ্ছে সি। তাহলে এ যখন 1000 মিটার দৌড়ায়, বি যখন 900 মিটার দৌড়ায়, তখন সি দৌড়ায় আমার হচ্ছে 765 মিটার। তাহলে এই যখন 1 কিলোমিটারের রেসটা হবে তখন যখন এ পৌঁছে যাচ্ছে একদম বর্ডার লাইনে, তখন সে মাত্র 765 মিটার দৌড়াতে পেরেছে। তাহলে সেটাকে যদি আমি 1000 থেকে বাদ দিই তাহলে আমার কত হচ্ছে 5, 7 কত হলে 3, 8 কত হলে 2, মানে 235 মিটার পিছনে থাকবে এ থেকে সি, ঠিক আছে। যাই বুঝে কিন্তু স্টুডেন্টস অঙ্কগুলো করতে হবে, এখানে কোনো মগজমারির ব্যাপার নেই, কোনো এক্সট্রা কোনো ব্যাপার নেই, বুঝে করলেই আমাদের অঙ্কগুলো একদম ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে। বইয়ের মধ্যে তো স্টুডেন্টস এগুলো আছেই, কোনো টেনশনের ব্যাপার নেই, বইটা নিয়ে খালি স্টাডি করতে থাকো তাহলে এগুলো অটোমেটিক্যালি বেরিয়ে আসবে, ক্লিয়ার। নেক্সট কোশ্চেন কি আছে আমাদের 6 নম্বর প্রশ্ন আবার দেখে নেবো। 6 নম্বর প্রশ্নটা কি বলেছে, 100 মিটার দৌড়ে এ 10 মিটারে বি কে সি কে 13 মিটারে হারাতে পারে। যখন এ যখন 100 মিটার দৌড়ায় তখন বি দৌড়ায় কত আমার 90 মিটার, আর সি দৌড়ায় কত আমার 87 মিটার। 180 মিটার দৌড়ে বি কত মিটারে সি কে পরাজিত করবে? তাহলে সবার আগে আমি যখন 180 মিটারের রেস হবে তাহলে তো আমার এখানে এর কোনো দরকার নেই, এর কোনো দরকার নেই। তাহলে এ যখন দৌড়াবে 180 মিটার তাহলে সিম্পলি এও ডবল দৌড়াবে, সিও ডবল দৌড়াবে, তাহলে কত হচ্ছে 7 দুগুণ 14, 8 দুগুণ 16, 1 17, 174 মিটার সে দৌড়াবে।
তার মানে কতটা হবে? 6 মিটারের মাত্র গ্যাপ থাকছে। তো এটাই তো চেয়েছে স্টুডেন্টস, একদম সিম্পল অঙ্ক, এটাই চেয়েছে। তাহলে সে কত মিটারে হারবে? তাহলে সি বি এর কাছে তখন 6 মিটারে হেরে যাবে। ঠিক আছে, তো আশা করি স্টুডেন্টস মজা পাচ্ছ খুবই, পেলে জাস্ট একটু শেয়ার করে দিও, বিভিন্ন যেগুলো ফেসবুক হোয়াটসঅ্যাপ যে সকল এডুকেশনাল গ্রুপগুলোতে রয়েছে শেয়ার করে দিও, যাতে করে প্রত্যেকের সঙ্গে আমরা যত বেশি সম্ভব কানেক্টেড থাকতে পারি। আমাদের সমস্ত গ্রুপ লিঙ্ক কিন্তু ডিসক্রিপশন বক্সে দেওয়াই রয়েছে, বই, নোটস, মক টেস্ট সমস্ত কিছুর লিঙ্ক ডিসক্রিপশন বক্সে আছে। আমাদের কোচিং থ্রু যারা প্রিপারেশন নেবে কোনো চিন্তা ভাবনা না করে এখানে যোগাযোগ করো, সেরা প্রস্তুতিতে সেরা জায়গায় পাঠিয়ে দেওয়ার দায়িত্ব আমাদের, এটা তোমরা নিশ্চিন্তে থাকতে পারো। ওকে, নেক্সট কোশ্চেনে কি আছে? 7 নম্বর প্রশ্নে গিয়ে যাবো। 500 মিটার দৌড়ে দুই দৌড়বিদ এ ও বি এর গতির অনুপাত আছে 3:4। যখন 500 মিটারের দৌড় হচ্ছে তখন এ আর বি এর গতির অনুপাত কত বলছে? 3:4। ঠিক আছে, যখন এই 3 কিলোমিটার প্রতি ঘন্টায় ভাগে ও 4 কিলোমিটার প্রতি ঘন্টায় ভাগে। প্রাথমিকভাবে এ বি থেকে 140 মিটার এগিয়ে, প্রথমেই, ঠিক আছে, প্রথমেই এ হচ্ছে 140 মিটারের একটা ল্যাপ পাচ্ছে, মানে বি যখন 500ই ভাগবে তখন এ 140 মিটার মানে কত? 360 মিটার তাকে মাত্র ভাগতে হবে। কত মিটারে সে এই দৌড়ে জয়ী হবে? তাহলে বুঝবে ব্যাপারটা, এ বি কিন্তু 4 কিলোমিটার প্রতি ঘন্টায় যাবে, ঠিক আছে। এবার তোমার হচ্ছে বি এ আবার 3 কিলোমিটার প্রতি ঘন্টায় যাবে, কিন্তু এ এটার কেস কি, এ কিন্তু গোটাটা আবার পৌঁছাতে হচ্ছে না, ওকে মাত্র 360 মিটার পৌঁছালেই হবে, বুঝতে পেরেছো তো? তো ওকে মাত্র 360 মিটার ভাগলেই হবে, আর একে 500 মিটারই কিন্তু গোটাটা ইয়ে করতে হবে, ভাগতে হবে। তাহলে এবার দেখবো যে গতির রেসপেক্টে এই যে ডিস্টেন্সটা সেটা কিভাবে আমরা ম্যাচ করতে পারি। এখানে এবার আমার একটা জিনিস বোঝার বিষয় আছে এরকম, এখানে বলেই দিয়েছে এ কে জয়ী হবে, বি জয়ী হবে, এটা বলাই আছে। তার মানে আমি মাইন্ডসেটে এটা আমি আগেই বুঝে যাচ্ছি যে বি 500 গোটাটাই ভাগবে। তাহলে আমি দেখবো এর যে সময় 360 ভাগছে সেই সময়টাতে বি কতটা ভাগতে পারে। তাহলে বি এর কত বেশি ভাগবে, ওই জন্য 4 উপরে চলে গেল, আর এ কত কম ভাগবে, তো এটাকে নিচে রেখে দিলাম। তাহলে কত হচ্ছে 3 12 36, মানে 480। তাহলে মানে যতক্ষণে এ 360 মিটার যাবে বি ততক্ষণে 480 মিটার চলে যাবে, ঠিক আছে। মানে এক কথায় ও এই 500-র যদি ম্যাচিং আমরা করতে চাই ততক্ষণে এই গতির সঙ্গে যদি আমরা কম্পেয়ার করি তাহলে 400 অব্দি, 480 অব্দি, ঠিক আছে, মানে 480 অব্দি পৌঁছাতে পারবে। তা কিন্তু তবুও কত পাচ্ছি আমরা অ্যাডভান্টেজ, কত পাচ্ছি আমরা বি এর, মানে এখানে কত হচ্ছে ডিফারেন্সটা 20। মানে যতক্ষণে বি 500-তে পৌঁছাবে ততক্ষণে এ মাত্র 480 অবধি পৌঁছাতে পারবে। যেহেতু আমার অ্যাডভান্টেজটা কত আছে আমাদের, এই যে মাঝখানে 140, সেটার আমাদের অ্যাডভান্টেজটা রয়েছে। তাহলে সে কত মিটারে জয়ী হবে? 20 মিটারে সে কিন্তু গিয়ে জয়ী হবে। সো অপশন সি আমার এখানকার হলো কিন্তু রাইট অ্যান্সার। ক্লিয়ার? তো আশা করি বুঝতে পেরেছো। ভেরি ইম্পর্টেন্ট অঙ্ক স্টুডেন্টস, এগুলো কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট অঙ্ক, দেখতেই পাবে এবছরের বিভিন্ন পরীক্ষাগুলোতে। নেক্সট কোশ্চেন, একটি 200 মিটারের দৌড় আছে, ভালো কথা, এটাও আমাদের কিন্তু বই থেকেই আনা। আমাদের অনেকে বইটাও দেখতে চেয়েছিল, একটু দেখিয়েও দিই শেষ বেলায়, যে আমাদের যে ম্যাথামেটিক্যাল ম্যাজিক এই যে বই রয়েছে, সমস্ত বইয়ের কিন্তু ছবি সহ সম্পূর্ণ খুব সুন্দর করে এগুলো শর্টকাট ব্রডকাট এগুলো আছে, সব জায়গায় অ্যাভেলেবেল আছে আমাদের। 200 মিটারের একটা দৌড় রয়েছে, সেখানে এবার কি বলছে, এ যখন 200 মিটার দৌড়ায় তখন এ 31 মিটার দ্বারা বি কে, তখন বি কতটা দৌড়াবে? 31 মিটার বাদ দাও, তার 170, 169, আর সি কে 18 মিটার দ্বারা পরাজিত করতে পারে, মানে সি ততক্ষণে ভাগতে পারবে হচ্ছে 200, ঠিকই তো আছে, 190, হ্যাঁ 182, তখন সি ভাগতে পারবে 182 মিটার। 350 মিটার দৌড়ে সি কত মিটারে বি কে পরাজিত করবে? এবার সি আর বি এর এখানে গল্প আছে, এখানে গল্পটা আছে সি আর বি এর, ঠিক আছে, আর কিচ্ছু নেই, ঠিক আছে। তাহলে এবার মিটার কত আছে, এটা হচ্ছে 350 মিটারের গল্প আছে, এটা কত ছিল আমার 200 মিটারের গল্প ছিল। যাই হোক, সেটা নিয়ে আমাদের কোনো অসুবিধা নেই। তাহলে এবার গল্পটা হয়ে যাচ্ছে আমার কত, তোমার হচ্ছে 350 মিটার। তাহলে 350 মিটার যখন পৌঁছাবে, তাহলে 350 মিটার যখন পৌঁছাবে তখন কে কাকে হারাবে? তোমার হলো সি বি কে হারাবে, তাই না? তাহলে হচ্ছে বি কত আছে আমার 169, আর সি কত আছে আমার 182, সরি 182, তাই না? আচ্ছা, এবারে কাটাকাটিটা তাহলে ফট করে করে নিই। এটাই ভাবছিলাম এটা কাটাকাটি কত হয়ে যাবে, তাই না? 7 দিয়ে 7 দুগুণ 14, 6, হ্যাঁ 7 দিয়ে যাবে, 5 7 35, 7 দিয়ে হচ্ছে 7 দুগুণ 14 42, 6 7 42, হ্যাঁ এবার 13 দিয়ে যাবে, 13 13 169, 13 দুগুণ 26, আচ্ছা কেটেই যাচ্ছে, ভালো কথা। 3 25 75, 7 25 7 32, 325 মিটার, ঠিক আছে। তাহলে যখন সে আমার 350 মিটার, বি যখন 350 মিটার পৌঁছে যাচ্ছে, সরি সি যখন আমার 350 মিটার পৌঁছে যাচ্ছে, বি তখন কতটা যাচ্ছে? মাত্র 325 মিটার। ওকে, তাহলে সে কতটা গ্যাপ থাকছে তাদের মাঝখানে? 25 মিটারের গ্যাপ থাকছে। সো আমার 25 মিটার হবে আমার এখানকার রাইট অ্যান্সার। তাহলে সি যদি 350 মিটারের কম্পিটিশন থাকে, সেখানে বি কে একদম নির্দ্বিধায় 25 মিটার এসে হারিয়ে দিতে পারবে, ঠিক আছে। ভেরি ইন্টারেস্টিং অঙ্ক স্টুডেন্টস। নেক্সট কোশ্চেন, 9 নম্বর প্রশ্ন আমাদের কি রয়েছে দেখে নাও।
যে সময় এ 22.5 মিটার অতিক্রম করতে পারে, সে সময় বি 25 মিটার অতিক্রম করতে পারে। মানে এ এর 22.5 মিটারের ক্যাপাসিটি বি এর 25 মিটারের ক্যাপাসিটির সমান। 1 কিলোমিটার দৌড়ে বি এ কে কত মিটারে পরাজিত করতে? একদম সিম্পল অঙ্ক, বাট আমাদের আরআরবি স্টুডেন্টস প্রচুর ভ্যাকান্সি, SSC GD, আমাদের এবছর WBP পরীক্ষা নতুন ভ্যাকান্সি আসতে চলেছে, এগুলোর জন্য very important, very very crucial অঙ্ক, ভেরি ইম্পর্টেন্ট অঙ্ক। সো 1 কিলোমিটারে যখন দৌড় হচ্ছে তখন বি এ কে কত মিটারে পরাজিত করবে, ঠিক আছে? তাহলে যখন 1 কিলোমিটারের গল্প মানে কি 1000 আনতে হবে, ঠিক আছে? তাহলে আমি যে 1000 দিয়ে কত এটাকে ভাগ করি তাহলে কত হচ্ছে 4 মানে 40, মানে সেটা 40 গুণ করে বেরিয়ে আসবে এটা, তাহলে এটার সাথে 40 গুণ করলে কত হচ্ছে তাহলে একবার দেখে নি, তাহলে বেরিয়ে যাচ্ছে 0 10 পয়েন্ট উঠিয়ে দিলে 0 0 কেটে গেল, 4 5 20, 4 দুগুণ 8 2 10, 4 দুগুণ 8 1 9। তারপরে এই যখন 1000 যাচ্ছে এই তখন 900 যাচ্ছে, তাহলে কত মিটারের গ্যাপ থাকলো? 100 মিটারের গ্যাপ থাকলো। তাহলে আমরা সিম্পলি বলতে পারি 100 মিটারের এসে পিছনে পড়ে থাকবে, ঠিক আছে? স্টুডেন্টস শেয়ার লাগবে, হ্যাঁ স্টুডেন্টস প্রচুর শেয়ার লাগবে, লাইক সাবস্ক্রাইব এবং শেয়ার কিন্তু প্রচুর প্রয়োজন। এবার আমরা চলে আসবো আজকে লাস্ট ক্লাস, সরি লাস্ট কোশ্চেন, সেটা হলো আমাদের যেটা প্রত্যেক দিনের মধ্যে থাকে সেটা হচ্ছে আমাদের হোমওয়ার্ক। তো এই হোমওয়ার্কের অ্যান্সারটা কত হবে সেটা কিন্তু এক্ষুনি আমার কিন্তু প্রয়োজন। এই হোমওয়ার্কের অ্যান্সার কত হবে এটা কিন্তু এক্ষুনি আমাদের লাগবে। বলেছে 400 মিটার দৌড়ে এ বি কে 5 মিটার পরাজিত করে, একই ব্যাপার, একই ট্র্যাকে বি 4 মিটারে সি কে পরাজিত করে এবং একই ট্র্যাকে ডি 16 মিটারে সি কে পরাজিত করে। যদি এ এবং ডি একই পথে চলতে থাকে তাহলে কে জিতবে আর কত মিটারে জিতবে? ভেরি সিম্পল অঙ্ক, আমাদের বইয়ের মধ্যে সম্পূর্ণ সলিউশন আছে, যারা বই নিয়ে আছো যদি না পারো জাস্ট একটু খুলে নেবে, দেখে নেবে, দেখবে এগুলো কিন্তু পরীক্ষার জন্য তোমার জন্য আগামী দিনে আসবে। আজকে অনেকটা লেট হয়ে গেল স্টুডেন্টস, 3 ঘন্টা বাদে 8টার সময় আবারও ক্লাসে আসছি। আরআরবি গ্রুপ ডির যারা গ্রুপে জয়েন আছো আমি তাদের জন্য লাইভে আসবো মাঝখানে একবার, সেখানেও তোমরা কিন্তু স্টুডেন্টস সকলে যুক্ত থেকো কাইন্ডলি। আমি একটা ডেমো ক্লাসের মধ্যে দিয়ে, ডেমো প্রিপারেশনের মধ্যে দিয়ে আমাদের ক্লাস অনলাইনেও শুরু করতে চলেছি আরআরবি, ঠিক আছে? সো ডিয়ার স্টুডেন্টস, আজকের মতো আমাদের ক্লাসটা এতটাই, তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে সন্ধ্যেবেলা। তো আজকে আমাদের লাস্ট ক্লাস এটাই, সমস্ত কিন্তু নোটস থেকে শুরু করে যা যাবতীয় রয়েছে আমাদের ডেসক্রিপশন বক্সে, কাইন্ডলি সেখান থেকে তোমরা ফলো আপ করে নাও। তো আজকের মতো এতটাই, নমস্কার।